সালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিন, প্রচুর প্রচুর বৃষ্টি, আকাশে মেঘ, তার মধ্যে আমার কবুতরগুলা ভিজা একবার চুবা চুবা। এই যে বৃষ্টিতে আমার কবুতরগুলা ভিজা একবার নাস্তা নাবুত। তো বৃষ্টি পড়তেছে, এই যে আমার কবুতরগুলা। তো মাশাআল্লাহ সবগুলা কবুতরই আছে এখানে, বৃষ্টিতেছে। তো গাইস, তো এই যে কবুতরগুলা মাশাআল্লাহ সবগুলা কবুতরই এই যে বৃষ্টি পড়তেছে। তো আজকে সকালবেলা টিপ টিপ বৃষ্টি, আকাশে অনেক মেঘ। তো গাইস, তো দিনটা খুব সুন্দর, কারণ টিপ টিপ বৃষ্টি পড়লে ভালোই লাগে, খারাপ লাগে না, তাই না? তো তার মধ্যে আমার কবুতরগুলা মাশাআল্লাহ সবগুলোই আছে এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস, তো সবাই দেখতেছেন, আর আমার কবুতরগুলা সবগুলোই এখানে বৈশা বৈশা জিমাইতেছে বা জিরাইতেছে। এখনো সকালে খাবার দেই নাই, দেবো, এখনো দেই নাই। এই যে দুইটা কবুতর এখানে, সুন্দর সুন্দর দুইটা কবুতর মাশাআল্লাহ। এখানে দুইটা কবুতর মাশাআল্লাহ, এখানে দুইটা কবুতর মাশাআল্লাহ। তো এখানে তিনটা কবুতর মাশাআল্লাহ এখানে আছে। তো মাশাআল্লাহ সবগুলো কবুতর আছে। তো ভিতরে বাচ্চাও আছে, ওই যে বসে আছে। আর এখানে ডনকা জন, ঢুল মারবো, ও মাই গড। তো খুবই দুষ্টু কবুতর, খুবই দুষ্টু, খুবই দুষ্টু। তো ভিতরে বাচ্চা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাছ এই যে এখানে বাচ্চা কবুতর উম নিয়ে বসে আছে ডিম মাশাআল্লাহ। তো এই যে ভিতরে কবুতর উম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এই যে এখানেও কবুতর ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। তো এখানে একটা দুষ্ট কবুতর আছে, ও নো। তো গাইস, আজকের দিনটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা দিন মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আকাশ ওদের ঠান্ডা আছে, আর প্রচুর গরম গেছে কয়েকদিন, ঠিক না? সবাই জানেন প্রচুর গরম গেছে। তো এখন মোটামুটি ঠান্ডা আছে। আর আমার কবুতরগুলো মাশাআল্লাহ খুব ওরা আছে, এখন খাবার দেবো। আর ভাই শখের জিনিস পালতেছি, আর সবাই দোয়া করবেন, আর আমার সবাই সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে শেয়ার সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিও শেয়ার করতেছেন, কমেন্ট করতেছেন, লাইক করতেছেন। তো গাইস কি বলবো, আমার ফার্মের অবস্থা খুবই ভালো আছে মাশাআল্লাহ, ভালো। সবাই টাটা, বাই বাই সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।